একদম এগুলি ফ্লেক্সিবল।
বেক্সি ভয়েল এক নম্বর, আরেকটা কালার এক বিশ্ব বিশ্ব যার যতটুকু লাগে কাটতে দিতে পারে।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এই দেখেন চমৎকার থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো যা থাকতেছে ভরপুর কালেকশন থাকবে নাকি?
ভরপুর কালেকশন থাকবে।
আচ্ছা, এই যে এই সাইডেও থাকতেছে হিউজ হিউজ কালেকশন।
এর ভিতরে এই যে দেখেন আরি আরি,
এই দেখেন এগুলো আরি কাজের ভিতরে মা চমৎকার কালেকশন থাকবে একদম।
হ্যাঁ পাকিজার আরি,
এই যে রং কস গ্যারান্টি থাকবে পাকিজা নাকি ভাই? এই যে আরি কাজের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ, সম্পূর্ণ প্রবলেম থাকবে, রং কস গ্যারান্টি থাকবে তো ভাই।
হ্যাঁ এগুলো পবলিন, পবলিন সম্পূর্ণ পবলিন। এই যে দেখেন রং কস গ্যারান্টি এক নম্বর মাল।
টুকরা সর্বনিম্ন কটুক থেকে শুরু হবে ভাই?
সর্বনিম্ন 2 গজ থেকে শুরু।
সর্বনিম্ন 2 গজ থেকে শুরু নাকি?
জি জি, সর্বনিম্ন 2 গজ থেকে শুরু। এই যে দেখছেন রং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার। 30 কালার লাগবে নাকি? মানে এক বান্ডেলে 20টা 25টা কালার তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটার মধ্যে আছে 6 গজ।
এই দেখেন একটা, এটা হলো 6 গজ নাকি? এই যে 6 গজ, এই যে এটা হবে 2 গজ,
এই যে দেখেন, এই যে সর্বনিম্ন 2 গজ, এই যে 2 গজ, 4 গজ, 6 গজ, 8 গজ, 8 গজ, এই যে 4 গজ, এই যে 4 গজ, এই এখানে হলো 6 গজ, এই হলো 6 গজ।
8 গজ থাকতেছে, 8 গজ থাকতেছে। দেখেন এই যে এটা হবে 4 গজ থাকতেছে, এই যে এটা হলো 6 গজ থাকতেছে। মানে সর্বনিম্ন 2 গজ থেকে। বই বাস এই থানের মালে 20 গজ 30 গজ করে কাটা থাকতেছে একদম।
এই বইবাস, বইবাস, এগুলো থানের মালিক। এখানে 20 গজ, হ্যাঁ 20 কাটা থাকতে আছে। এটা একবার ইনটেক মাল, একবার সুপার ইনটেক, রং কস গ্যারান্টি এবং বডি ভালো, ঠিক আছে, একবার ব্র্যান্ডের কাপড়।
এই দেখেন একদম সুপার ইনটেক, বডি ভালো হবে। এই দেখেন ভাই, এই যে এটা 21 গজ, এটা
হ্যাঁ, শুয়ের গায়ে থাকলে আপনার রিটার্ন ব্যাক দিতে হবে।
একদম রিটার্ন, একদম ব্র্যান্ডের কাপড় থাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, রিটার্ন, রিটার্ন। হ্যাঁ, এই যে জি জি জি, এই যে চেষ্টা করবেন।
দেখেন একদম রং কস গ্যারান্টি থাকতেছে। দেখেন এটা না ধরলে বডিটা বুঝতে পারবেন না।
এই যে কাপড় দেখেন, এই কাপড় নিতে পারবো সর্বনিম্ন বান্ডেল বান্ডেল।
এই দেখেন কাপড়ের বডিটা দেখেন চমৎকার। এই দেখেন চমৎকার।
এই যে বান্ডেল, এই যে দেখেন একটা মাল খুলে দেখে, এই যে দেখেন কাপড়।
এই দেখেন বান্ডেল বান্ডেল করা থাকতেছে। এই যে ডিজিটাল প্রিন্ট, এটা কি ওড়নার বডি থাকবে নাকি?
উলনার বডি, কিছু পায়জামাও থাকতে পারে, হ্যাঁ থাকবে, হালকা পাতলা কিছু থাকবে।
কিছু পায়জামার কাপড়ও থাকবে হালকা পাতলা কিছু। এই দেখেন, আর এটা পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি? এই দেখেন এই যেগুলো সব ইনটেক থাকতেছে, মানে যার যত লাগে দেখে দেখে নিতে পারবে একদম।
পুরো একবারে সব ইনটেক। হ্যাঁ, 100 থান 50 থান যায় যত থান নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আর বললেন যে আবার বলে এই সপ্তাহে নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, নতুন নতুন কালেকশন নিয়ে আসি।
একদম ভরপুর কালেকশন থাকতেছে, আবার এক কালার এবার ভরপুর, এক কালার ভরপুর থাকতেছে।
জি ভাই, জি ভাই, এক কালার ভরপুর মিল বান্ডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি জি, এই সারা বাংলাদেশ থেকে আসতে হলে আপনার ইয়াতে আসবে, মাধবদী বাস স্ট্যান্ড আসবে।
জি জি,
বাস স্ট্যান্ড এসে বলবে যে ভাই আমি বটতলা যাবো, তাহলে আমি লোকেশনটা বলে দেবো। ওয়ান ব্যাংকের পিছনে আমার দোকান, দোকানের নামটা হচ্ছে মেসার্স জয়দেব ক্লথ স্টোর।
দোকানের নামটা একটু বলে দিত। আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
তারা অনলাইনে নিতে পারবেন, সুন্দরবন নিতে পারবেন, স্টেজ পাস নিতে পারবেন।
এরকম ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে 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 নিতে পারবে নাকি ভাই?
জি জি জি, সব নিতে পারবেন।
আচ্ছা, আজকে স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হবে ভাই?
আজকে স্টার্টিং শুরু হবে এক কালার মিল বান্ডেল দিয়ে 43 টাকা, অনলি 43 টাকা।
এক কালার অনলি 43 টাকা নাকি? অনলি 43 টাকা থাকবে নাকি?
এই যে অনলি 43 টাকা। এই যে মিল বান্ডেল গুলো, এই যে দেখেন, অনলি 43 টাকা মিল বান্ডেল।
এই দেখেন, এটা কি ভয়েল না প্রবলেম থাকতেছে?
এটি হলো পবলিন, পবলিন সম্পূর্ণ পবলিন।
সম্পূর্ণ প্রবলেম থাকবে, রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
এই যে দেখেন, রং কস গ্যারান্টি এক নম্বর মাল।
টুকরা সর্বনিম্ন কটুক থেকে শুরু হবে ভাই?
সর্বনিম্ন 2 গজ থেকে শুরু।
সর্বনিম্ন 2 গজ থেকে শুরু নাকি?
জি জি, সর্বনিম্ন 2 গজ থেকে শুরু। এই যে দেখছেন রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, 100% রং কস গ্যারান্টি থাকবে। আচ্ছা, আরো দুই একটা একটু খুললে দেখেন আমাদেরকে আসলে কিরকম থাকতেছে। এগুলি সব হলো প্রবলেম,
এই যে সেইগুলো সব হলো পবলিন।
এই যে দেখেন,
এই দেখেন বান্ডেল দেখেন, একদম বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি?
এই যে রং কস গ্যারান্টি, একদম বান্ডেল বান্ডেল।
মানে যাদের ভ্যারাইটিস কালার লাগবে নাকি, মানে এক বান্ডেলে 20টা 25টা কালার তাদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখেন একটা, এটা হলো 6 গজ নাকি?
এই যে দেখেন, এইটা হলো একটার মধ্যে আছে 6 গজ।
এই যে 6 গজ, এই যে এটা হবে 2 গজ,
এই যে দেখেন, এই যে সর্বনিম্ন 2 গজ, এই যে 2 গজ, 4 গজ, 6 গজ, 8 গজ, 8 গজ।
8 গজ থাকতেছে, 8 গজ থাকতেছে। দেখেন এই যে এটা হবে 4 গজ থাকতেছে, এই যে এটা হলো 6 গজ থাকতেছে, মানে সর্বনিম্ন 2 গজ থেকে এটা আবার 10 গজ থাকতেছে, 10 12 গজ থাকতেছে।
এই যে 4 গজ, এই যে 4 গজ, এই এখানে হলো 6 গজ, এই হলো 6 গজ। জি, এইটা আবার 10 গজ থাকতেছে, 10 গজ, 12 গজ, 12 গজ। এই যে, এই যে, এই যে, এই যে বড় বড় পিস, বড় বড় পিস।
এই যে এরকমই এটাও বড় বড় পিস থাকতেছে নাকি?
হ্যাঁ, এই যে দেখেন।
এই দেখেন, মানে এক বান্ডেলে যাদের 10টা 20টা কালার লাগবে তারা এই বান্ডেল নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা শুরু করতে পারবে।
এটা দাম পড়তেছে কত ভাই?
43 টাকা পাইকারি, অনলি 43 টাকা।
অনলি 43 টাকা পাইকারি। এই পুরা স্ট্রাইক যা থাকতেছে, মানে পুরা স্ট্রাইক এই যে যা থাকতেছে অনলি 43 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা থাকতেছে 43 টাকা।
বান্ডেল বান্ডেল।
এটা থাকবে আপনার এই ডায়মন্ডের কাপড় আছে, এই বইবাস, বইবাস, এগুলো থানের মালিক।
এটা কি বই বাস? এই থানের মালে 20 গজ 30 গজ করে কাটা থাকতেছে একদম।
এখানে 20 গজ, হ্যাঁ 20 কাটা থাকতেছে। এটা একবার ইনটেক মাল, একবার সুপার ইনটেক, রং কস গ্যারান্টি এবং বডি ভালো, ঠিক আছে।
এই দেখেন একদম সুপার ইনটেক, বডি ভালো। এগুলি সব দুই হাত, এগুলি সব দুই হাত থাকতেছে নাকি ভাই?
এগুলো ডায়মন্ডের মাল, 2 হাত, সব 2 হাত। এই যে দেখেন কাপড় দেখেন, একবারে ব্র্যান্ডের কাপড়।
এই দেখেন ভাই, এই যে এটা 21 গজ, এটা কি পুরাটা নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা নিতে হবে।
পুরাটা নিতে হবে, 21 গজ 21 গজই নিতে হবে
এক শুয়ের গায়ে থাকলে আপনার রিটার্ন ব্যাক দিতে হবে, একদম রিটার্ন।
একদম রিটার্ন। মানে সুইয়ের গায়েও যদি দেখাইতে পারে রিটার্ন।
হ্যাঁ, রিটার্ন, রিটার্ন।
একদম দেখেন এগুলি
এই যে কাপড় দেখেন, এগুলো ব্র্যান্ডের কাপড়।
একদম ব্র্যান্ডের কাপড় থাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন কাপড়,
দেখেন একদম চমৎকার, রং কসটা একদম গ্যারান্টি,
একদম রং কস গ্যারান্টি একদম।
একদম রং কস গ্যারান্টি থাকতেছে। দেখেন এই দেখেন কাপড় দেখেন,
জি জি জি, এই যে কাপড়, যারা একবার নেবেন তারা অবশ্যই পরবর্তীতে আপনি মাল নেওয়ার চেষ্টা করবেন।
এটা না ধরলে বডিটা বুঝতে পারবেন না।
এই যে কাপড় দেখেন, এই কাপড়ে একদম চমৎকার বডি কাপড়, বুঝছেন?
এই দেখেন কাপড়ের বডিটা দেখেন, চমৎকার একটা বডি থাকতেছে, আর হিউজ ডিজাইন থাকবে তো নাকি ভাই?
একদম একদম হাজার হাজার ডিজাইন পাবেন।
আর এটা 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 কি ওই যে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে?
হ্যাঁ, ভিডিও গুলো দেখে দেখে নিতে পারবো।
এই দেখেন চমৎকার,
সর্বনিম্ন 100 গজ।
সর্বনিম্ন 100 গজ অনলাইনে অর্ডার করতে হবে, আর দোকানে এসে যেমন চাই নিতে পারবে, সমস্যা নাই।
জি জি, পাইকারি। হ্যাঁ হ্যাঁ, অনলাইনে অর্ডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অনলাইনে নিলে সর্বনিম্ন 100 গজ নিতে হবে, না হলে আর কি চলে না আর কি যে প্রবলেম।
সর্বনিম্ন 100 গজ। হ্যাঁ, চলে না। হ্যাঁ, এই যে দেখেন, এই যে কাপড়,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। এগুলি কত করে দিতেছেন?
এইগুলো 43 টাকা পাইকারি, অনলি 43 টাকা।
অনলি 43 টাকা থাকতেছে।
যে 500 গজ, 1000 গজ, 2000 গজ, যার যতটুকু ক্যাপাসিটি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম পারফেক্ট।
এই দেখেন নিতে পারবে, কোনো সমস্যা নাই নাকি? এই দেখেন একদম একটু সমস্যা থাকলেও ফেরত।
এই যে দেখেন, ফেরত।
53 টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ, 53 টাকা, 53 টাকা। হ্যাঁ, 53 টাকা, অনলি 53 টাকা।
অনলি 53 টাকা থাকতেছে।
ব্র্যান্ডের কাপড়, লাক্সের কাপড়।
লাক্সের কাপড় 53 টাকা।
হ্যাঁ, লাক্স ডায়মন্ড।
দেখেন এই যে একদম লাক্সের কাপড় থাকতেছে 53 টাকা।
এই যে দেখেন কাপড়, এই যে
এই দেখেন 53 টাকা থাকতেছে একদম নাকি?
একদম একদম পারফেক্ট, রং কস গ্যারান্টি, ঠিক আছে, এক নাম্বার মাল।
পারফেক্ট দাম থাকবে, রং কস গ্যারান্টি থাকতেছে। এই দেখেন 53 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবং আবার রেট বাড়তে পারে বা কমতে পারে হয়তো।
এই এই দেখেন, এটা যখন যেটা রেট থাকবে ওইটা নাকি?
হ্যাঁ, যখন যেটা রেট থাকবে সেটা।
আচ্ছা, এগুলি হইতেছে সব দুই হাত নাকি? এই যে এগুলি যা থাকতেছে সব দুই হাত, এগুলি সব দুই হাত, বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি?
হ্যাঁ, সব দুই হাত, সব দুই হাত, সব দুই হাত। এই যে বান্ডেল বান্ডেল, এই যে বান্ডেল, এই যে দেখেন।
এই দেখেন বান্ডেল বান্ডেল করা থাকতেছে 53 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনলি 53 টাকা, অনলি 53।
অনলি 53 টাকা থাকতেছে গজ। মানে যার যেটা লাগে যেভাবে লাগে দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম বান্ডেল, সব বান্ডেল একবারে ফ্রেশ।
এই যে এগুলি এরকম বান্ডেল, এগুলি সব বান্ডেল থাকতেছে 53। আর এই সাইডে এগুলি কি একই কাপড় থাকতেছে, এই যে এরকম নাকি?
এই স্টাইলের গুলো একই কাপড়, একই কাপড়। এই যে এই যে এরকম।
একদম অনলি 53 টাকা থাকতেছে।
হ্যাঁ, অনলি 53 টাকা।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
এরপরে থাকতেছে আপনার ডিজিটাল কাপড়,
ডিজিটাল প্রিন্টের ভিতর নাকি?
প্রিন্টের ভিতরে গস কাপড়।
গস কাপড়
এটা এখন ছেড়ে দিতে আছে সীমিত সময়, শীতের জন্য 48 টাকা গজ, অনলি 2.5 হাত।
অনলি 48। এটা কি আড়াই হাত? আড়াই হাত থাকতেছে,
হ্যাঁ, 2.5 হাতে 48 টাকা।
48 টাকা থাকতেছে। এই যে দেখেন, মানে পুরা একটা পুরা বান্ডেল বলতে এই দেখেন পুরা এক ডিজাইনে পুরো একটা বান্ডেল দেখেন,
জি, যে নিবেন বান্ডেল বান্ডেল, এক বান্ডেল। হ্যাঁ, এক ডিজাইনে চারটে, এক ডিজাইনে মনে করেন চারটা হবে আর কি।
ডিজাইন থাকতেছে, চারটা ডিজাইন থাকতেছে, পুরা বান্ডেল বান্ডেল থাকতেছে, অনলি 48।
হ্যাঁ, ডিজাইন থাকতেছে এখানে পুরো বান্ডেল, যা নিবেন বান্ডেল বান্ডেল নিতে হবে। এই যে অনলি 48 টাকায়।
এই যে এরকম বান্ডেল বান্ডেল, এই যে একদম কিনা দামে ছাড়া হইতেছে।
হ্যাঁ, এটা কিনা দামে ছাড়িয়ে দিতেছে এখন। জি জি জি।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে ডিজিটাল মিসপ্রিন্ট।
ডিজিটালের মিসপ্রিন্টের বান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল মিসপ্রিন্টের বান্ডেল, এটাও বান্ডেল বান্ডেল নিতে হবে।
আচ্ছা,
এই যে, এই যে একটা মাল খুলে দেখা, এই যে দেখেন কাপড়।
এই যে এটাও বান্ডেল বান্ডেল দিতে হবে নাকি? এই যে ডিজিটাল প্রিন্ট, এটা কি ওনার বডি থাকবে নাকি?
উলনার বডি, কিছু পায়জামাও থাকতে পারে, হ্যাঁ থাকবে, হালকা পাতলা কিছু থাকবে।
কিছু পায়জামার কাপড়ও থাকবে হালকা পাতলা কিছু, এই যে। আর এটা পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে।
এই দেখেন এগুলি খালি ডিজাইন দেখেন, এই যে হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে নাকি?
এই যে দেখেন ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা থাকতেই পারে।
এই যে দেখেন, এটা কিন্তু একটা ওয়ান পিস থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন একদম দেখেন, এই যে এরকম কিন্তু ওই যে প্রত্যেকটা এই যে এরকম ডিজিটাল প্রিন্ট কিন্তু লেখা থাকবে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে পাকিজা লেখা থাকতেছে ভাই, ভাই
এটা 3.25 গজে জামা। হ্যাঁ, বাকি 3.25 গজে জামা, 2.5 গজে ওড়না।
3.25 গজের জামা থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দিতেছে 48 টাকা রেট, অনলি 48 টাকা বান্ডেল বান্ডেল।
এটা কত করে দিবেন? অনলি 48 টাকা রেট, বান্ডেল বান্ডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ
একদম এরকম বান্ডেল বান্ডেল হবে, এই যে এগুলি এরকম বান্ডেল বান্ডেল হচ্ছে নাকি?
হ্যাঁ, বান্ডেল বান্ডেল হবে। হ্যাঁ, থাকবে এই যে বান্ডেল, পুরো বান্ডেল বান্ডেল।
আচ্ছা, পুরা বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
এই যে বান্ডেল, ইউজ পরিমাণ বান্ডেল আছে।
পুরা বান্ডেল একদম হিউজ পরিমাণ থাকতেছে, পুরো বান্ডেল কিনা দামে ছাইড়ে দিবেন নাকি আজকে?
হ্যাঁ, কেনা দামে ছাড়া দিতেছি এখন। 2-4, হ্যাঁ, 2-4-5 বান্ডেল যে লাগে নিতে পারবেন, এক বান্ডেলও নিতে পারবেন, তবে বেশি নিলে আপনাদের লাভ।
আচ্ছা, আচ্ছা,
তারপরে থাকতেছে ব্র্যান্ডের কাপড়, এখানে রশ্মি ডায়মন্ড, একদম ইনটেক।
একদম ইনটেক নাকি?
যারা থান নিবেন এটা নিতে পারবেন। এই যে, হ্যাঁ, দুই হাতের ভিতরে থানটা হলো 54 টাকা।
এই যে দুই হাতের ভিতরে অনলি 54 টাকা নাকি?
হ্যাঁ, একদম পারফেক্ট, রং কস গ্যারান্টি, 54 টাকা।
একদম রং কস গ্যারান্টি থাকবে নাকি 54 টাকার ভিতরে?
হ্যাঁ, 54 টাকা এগুলো।
আচ্ছা,
ভালো কাপড় নিলে আপনি নিতে পারবেন, কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, পারফেক্ট কাপড়ের ভিতরে থাকবে নাকি?
একদম পারফেক্ট কাপড়, রং কস গ্যারান্টি। একদম একদম।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে, একদম পারফেক্ট কালেকশন থাকবে।
এইগুলো কাপড় দেখছেন, পারফেক্ট। হুম হুম, এই যে বডি, একদম বডি পাবেন আপনারা 100-তে 100 বডি, কোনো পাতলা বডির 100-তে 100 বডি।
এই দেখেন 100তে 100 বডি থাকবে নাকি? 100তে 100 বডি থাকবে।
আপনারা যারা একবার নেবেন তারা অবশ্যই আরেকবার মাল পেয়ে আপনি কোন যে ভাই আমার মাল দেন, কারণ আমি লোক 54 টাকা গজ থানে একবারে সব ইনটেক।
এই দেখেন এগুলো হবে 54 টাকা গজ নাকি? এই যে এগুলি সব ইনটেক থাকতেছে, এই দেখেন এই যে এগুলি সব ইনটেক থাকতেছে অনলি 54 টাকা।
হ্যাঁ, কেউ 10 থান, 20 থান, 100 থান, 50 থান, যায় যত থান নিতে পারেন।
মানে যার যত লাগে দেখে দেখে নিতে পারবে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই এটার ভিতরে মূলত হলো সব হবে আড়াই হাতের নাকি ভাই?
হ্যাঁ, সবার এক ভাই,
এই পুরা দোকানটাতে থাকতেছে আপনার আড়াই হাতের কালেকশন নাকি?
একদম আর হাতে কালেকশন ভাই।
যারা আড়াই হাতের বেক্সি ভয়েল নিতে চায় এই দোকান থেকে এইভাবে দেখে দেখে নিতে পারবে নাকি?
জি জি জি,
ভরপুর। আচ্ছা দুই একটা ডিজাইন আমাদেরকে একটু দেখা দেন তো ভাই।
এই যে দেখেন, এই যে কাপড় দেন আর এটা পাক্কা আড়াই হাত, বেক্সি ভয়েল এক নাম্বার, 100% কটন কাপড়।
এটা পাক্কা আড়াই হাত নাকি ভাই? একদম এগুলি বেক্সি ভয়েল একবারে এক নাম্বার কালেকশন। আচ্ছা কিছু ডিজাইন দেখায় দেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন,
এই যে দেখেন,
এই যে দেখেন ডিজাইন দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম।
ঠিক আছে, একদম রং কস গ্যারান্টি।
প্রত্যেকটা কি রং কস গ্যারান্টি থাকবে? এটা আর একটা কালার নাকি?
এই যে আর এটা আরেকটা কালার, একদম 100% পিওর কটন,
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এই যে পুরা সেটিং, সেটিং বাই সেটিং থাকবে নাকি?
একবারে সেটিং, সেটিং বাই সেটিং থাকবে।
আচ্ছা আড়াই হাত কত করে দিতেছেন বর্তমান ভাই?
আর 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ, অনলি 75 টাকা।
প্রত্যেকটা রুল থেকে কাইটে কেটে নিতে পারবে তো নাকি?
জি জি জি, কাইটা জি, অবশ্যই অবশ্যই, যার যতটুকু লাগে কাইটা নিতে পারবো।
যার যত লাগে নিতে পারবে কাইটে কেটে নাকি? এই দেখেন চমৎকার থাকতেছে।
হ্যাঁ,
এই যে নিচে এগুলি সব ডিজাইন থাকতেছে নাকি?
একদম ডিজাইন রাখতে সব আর হাত।
এই যে এগুলি সব আড়াই হাতের কালেকশন থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলি যা থাকতেছে ভরপুর কালেকশন থাকবে নাকি?
ভরপুর কালেকশন থাকবে।
আচ্ছা এই যে এই সাইডেও থাকতেছে হিউজ হিউজ কালেকশন ডিজিটাল। আচ্ছা তারপর কি থাকবে?
আচ্ছা, তারপর থাকবে আরি, ডিজিটাল আরি,
ডিজিটাল আরি, ছাপার ভিতরে আরি কাজ, আড়াই হাতের ভিতরে।
আড়াই হাতের ভিতরে।
এই দেখেন এগুলি আরি কাজের ভিতরে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন।
এই যে দেখেন আরি, আরি আড়াই হাতের ভিতরে। এটা হলো পাকিজার আরি। হ্যাঁ, পাকিজার আরি 120 টাকা গজ, অনলি 120 টাকা গজ।
পাকিজার আরি থাকবে নাকি? এই যে অনলি 120 টাকা। এই যে এগুলি থাকতেছে, এই যে
এই যে দেখেন,
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে একদম, একদম ভরপুর কালেকশন থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন 120 টাকা আরি, রং কস গ্যারান্টি, পাকিজার আরি।
120 নাকি? এই যে রং কস গ্যারান্টি থাকবে পাকিজা নাকি ভাই?
হ্যাঁ,
একদম চমৎকার কালেকশন থাকতেছে।
চমৎকার কালেকশন।
এই যে এগুলি সব আরি কাজের ভিতর থাকবে নাকি?
এই যে সব আরি, এই সব আরি।
এই যে আরি কাজের ভিতর থাকতেছে মাশাআল্লাহ দেখেন অনলি 120 টাকা কেজি গস।
হ্যাঁ, যারা যারা অনলি 120 টাকা।
এই দেখেন
এই যে
আর এগুলি নিচে যেগুলি থাকতেছে ডিজিটালের ভিতর, ভেক্সি ডিজিটালের ভিতর।
এগুলো বেক্সি, হ্যাঁ বেক্সি ডিজিটাল।
আচ্ছা এই দেখেন যার যত গছ লাগে দেখে দেখে কাইটে কাইটে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।